সবাই বলে শিক্ষাই জাতির মেরুদণ্ড, কিন্তু আমি বলি এটাই হচ্ছে এখন দেশের সবচাইতে বড় তামাশা। যদি শিক্ষাই জাতির মেরুদণ্ড হয়, তাহলে আমাকে বলেন তো, যে ডাক্তার কসাইয়ের মতো আচরণ করে, গরিব রোগীদের দিকে ফিরেও তাকায় না, সে কি অশিক্ষিত? যে ইঞ্জিনিয়ার রডের বদলে বাঁশ দিয়ে ব্রিজ নির্মাণ করে, যার জন্য শত শত মানুষের বিপদ আসতে পারে, সে কি মূর্খ? যে শিক্ষিত ছেলেটা তার বৃদ্ধ বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, তার সার্টিফিকেটের কি কোনো দাম আছে? যে শিক্ষক পরীক্ষার আগে প্রশ্নপত্র পাশ করে হাজার হাজার ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নষ্ট করে, তাকে কি আমরা শিক্ষক বলবো? তাহলে বলেন, সার্টিফিকেট আর ডিগ্রি দিয়ে কি লাভ যদি তার মধ্যে কোনো মনুষ্যত্বই না থাকে?